যে পুণ্যরাশি সঞ্চিত ই সকল পুণ্যরাশি ব্যাকুল হিত সুখ মঙ্গল কামনা করি না, ব্যাকুল নির্বাণ শান্তি কামনা করি না, আর যাবতীয় পুণ্যরাশি দান করি। তো এখন আজি আরা ইউর মধ্যে কয়েকখান ধর্ম হতা শুনলাম, কেউ হইল দে আরা কেউ এর মধ্যে আইলো দেরি, কেউ হতে আরার মাতা পিতার জ্ঞাতিগণের উদ্দেশ্য করি না আজকের এই সঙ্গদান, কেউ হতে কেউ মান্য চড়াই, আর কেউ হলো তারার একজন মনে হয় পুত্র সন্তান প্রসব হইবার সাথে মনে হয় মান্য মানে মান্য দেরি মানুষ খুঁজি দেরি কেন না একজন। তা আরো বিভিন্ন আয় উন্নতি শ্রীবৃদ্ধি বেলা আজকের এই আজকের এই পুণ্যকর্ম। তো আরা যে কোনো পুণ্যকর্ম করি না কেন এর অবশ্যই অবশ্যই প্রার্থনা করা উচিত। কিনলে প্রার্থনা গান অবশ্যই দরকার, কারণ প্রার্থনা গানের নির্দিষ্ট টার্গেট ফিল আপ করে দেয়। নির্দিষ্ট টার্গেট বলতে যখন কে আয় আর যদি হনকান গরম বাইরে আগে নির্দিষ্ট গরম করে দেয়, আজ বাইরে খন জায়গা যাই, অথবা খন একখান দোয়ানোর মধ্যে গেলিও যদি দোয়ান তো খন একখান জিনিস কিনি পেলাই গেলি তাহা গেলিও এবং কি কিনুম ইয়ান দোয়ানদারের হম পড়িব নয় না। এই হন্নানোর অর্থ অর্থ গানের আই কিনলে এসে ইয়ান নির্দিষ্ট করণ, কিনলে এসে ইয়ান কি নির্দিষ্ট করণ। ইয়া সদ্য বনভান্তে হদে হদে এই প্রার্থনা গানের প্রার্থনা গানের নিষেধা ঠিক করে দেয়। প্রার্থনা গানের কি নিষেধাগান ঠিক করে দেয়, মানে উদ্দেশ্য গান নির্দিষ্ট করে দেয়। উদ্দেশ্য গান কি করে দেয়? নির্দিষ্ট করে দেয়। মানে কিরকম ধরো তুই ইয়ান শূন্য করছো, ইয়ান শূন্য করছো, এখন তোমার এলোমেলো বিভিন্ন সিদ্ধান্ত থাকতে পারে, কিন্তু সিদ্ধান্ত একান্ন নদী উপনীত করব। এই একান্ন নদী উপনীত হইলে ইতারার টার্গেটটা তাড়াতাড়ি ফিল আপ হয়। তো এই উদ্দেশ্য গান কি দরকার? বনভান্তে প্রায় সময় হয় ইয়াঙ্গার মধ্যে নির্বাণের মন, নির্বাণ চিত্ত, এই অঙ্গ সবসময় যেন মাথার মধ্যে থাকে, মানে চিত্তর মধ্যে সবসময় থাকে মতন কি কি নির্বাণের মন, নির্বাণের চিত্ত। তো যতক্ষণ না পর্যন্ত নির্বাণ নই ততক্ষণ পর্যন্ত আরা যাতে কোনো অজ্ঞানী ইতারা সান্নিধ্যে ন যায় না, সবসময় জ্ঞানী পণ্ডিত ইতারা সান্নিধ্যে থাকিতারি মতন করি না প্রার্থনা গরম করে ওদের জ্ঞান মনে তেমন থাকবো। তো এই আদালত ব্যাকুণে আরা পঞ্চশীল যে বুদ্ধ বুদ্ধ পঞ্চশীল দিয়ে এই সদ্য বনভান্তে প্রায় সময় খামক্কাই প্রতিপালন করিবার লাই হয়। তো আর তোর ব্যাকুণ জ্ঞান করে চলন করে সবসময় প্রাণী হত্যা যাতে নয়, চুরি যাতে নয়, ব্যভিচারী যাতে নয়, এবং মিশা হত্যা যেন তারা নহই বা এদিকে সতর্কতা করব, এবং মদ গাঁজা আফিন হিরোইন নেশাদ্রব্য যত ধরনের আছে ইউনুত্তুল বিরোধিতা করব। এত হতে কি প্রাণী হত্যা করিবে না, হবে না কারণ তাহাতে সম্মতি পরে দিবে না কখন, হেন আচরণের কবু না হবে সহায়, অপরকে আদেশ আর নাহি দিবে তাই। আত্মবধ সর্বজীবে প্রাণী হত্যা করিবে না হবে না কারণ তাহাতে সম্মতি পরে দিবে না কখন, হেন আচরণে কবু না হবে সহায়, অপরকে আদেশ আর নাহি দিবে তাই, আত্মবধ সর্বজীবে হৃদয়ে ভাবিবে, প্রথম শীলের শিক্ষা ইহাই জানিবে। তো ওনারা ব্যাকুণে এই শিলিবে অবশ্যই অবশ্যই প্রতিপালন করিবেন, কোন প্রাণীর দিল দন্দ্র অস্ত্র শস্ত্র দ্বারা আঘাত নকরিবেন এখানে। তো আঘাত করলি ইতারা যেন প্রাণ আছে আর আরো প্রাণ আছে, আর যেন প্রাণ আছে তার আর সেরকম কি আছে প্রাণ আছে। ওদের তুলনাত্মর নিজেকে সম্মুখে রাখিবে, অপরের প্রাণবধ কবু না করিবে। তো অপরের কোনো প্রাণবধ নকরিবেন এখানে। তো এভাবে ওনারা ব্যাক করে শুধু এই পঞ্চশীলের মধ্যে জীবে এতক্ষণ আর প্রাণী হত্যার বিষয় হয় ঠিক একইভাবে ওনার চুরি কর্মত্র বিরোধিতা করবে এখানে। কিন্তু বিরোধিতা করবো চুরি কর্মত্র বিরোধিতা করবো, চুরি কর্ম করিবে না হবে না কারণ তাহাতে সম্মতি পরে দিবে না কখন, হেন আচরণের কবি না হবে সহায়, অপরকে আদেশ আর নাহি দিবে তাই। অত পরদ্রব্যকে অসুচি সম হৃদয়ে ভাবিবে, দ্বিতীয় শীলের শিক্ষা ইহাই জানিবে। তো দ্বিতীয় নাম্বার শিলিব প্রতিপালন করিবেন দেরিবেন মধ্যে কি আরে ওই চুরিও নকরিবেন, অপরের সহযোগিতা নকরিবেন, আদেশ সম্মতিও নদিবেন এবং পরদ্রব্যই অনুরে অসুচি ময়লা মনে করলি আর লোভ উৎপন্ন হইতো না, লোভ উৎপন্ন নইলি আর চুরি করিবেন মন উৎপন্ন হইতো না। আর যদি লোভ উৎপন্ন নয় চুরিও নইলি তাহলে শিল্লানো রক্ষা হইব, নির্বাণেরও হেতু হয়ে যাব গই, নির্বাণের কি হয়ে যাব গই হেতু হয়ে যাব গই। তারপর তৃতীয় নাম্বার হলো সাংমা হতা ফরফা করলে ন না আর এখানে না নয় কিবা করলে ফরফা করলে নয়। আর বাংলাদেশ হলে কি বেবিচার তুন বিরত থাকুন, বেবিচার তুন কি বিরত থাকুন। তাহলে ওনারা ব্যাকুনি ব্যাকুন বিরোধী থাকুন, কাম বিচার করিবে না হবে না কারণ তাহাতে সম্মতি পরে দিবে না কখন, হেন আচরণের কবু না হবে সহায়, অপরকে আদেশ আর নাহি দিবে তাই। অত পর স্ত্রীকে মাতৃসম করিবে জ্ঞান, নিজ নারী বিনে সব মায়ের সমান, বিবাহিত হয় নাই যেসব মেয়ে ভগিনীর মতো ভাবিবে হৃদয়ে, এই সব স্মৃতি সর্বদা হৃদয়ে অঙ্কিত রাখিবে, তৃতীয় শীলের শিক্ষা ইহাই জানিবে। তবে এই তিন নম্বর শিলিবে অবশ্যই প্রতিপালন করিবেন, ফরফা করলে নইবেন দেরি কোনো, হ্যাঁ ফরফা করলে বলতে সাংমা হতা ফরফা করলে হতো না, হ্যাঁ ফরফা করলে নইবেন দেরি। তো তারপরে চতুর্থ নম্বর শীল মিথ্যা বিতা কটুবেদ বাক্য চতুষ্টয় বলিবে না যাহাতে সদা কুফল ফলয়, এই সব ব্যবহার অপরকে কখন আদেশ সম্মতি নাহি করিবে অর্পণ, স্বীয় জিহ্বা সতত শাসনে রাখিবে, চতুর্থ শীলের শিক্ষা ইহাই জানিবে। তাহলে আর তো মিথ্যা বিতা কটু ব্যতি সৈন্য বারুক দেরি মিথ্যা হতা হলে অয় হতা নয় হলি, নয় হতা অয় হলি, তার হতে মিথ্যা বাক্য ইনতুন বিরুদ্ধে করব। মিথ্যা বিতা বাক্য মানে সম্প্রলাপ বাক্য, মানে জীবন খন হাজত নোয়াইব এ হতাই খুলবেলাই মানা করছি। মিথ্যা বিতা কটু, কটু মানে খারাপ কথা গালাগালি এরি মানে মগদা ও কি কি গালি না না নয় মগদা ঘুরি না কেন আরো কি কি হয়তো সোয়া সালো মুটু কি কি গাইল দিত না নয়, এই গাইল দিবে দেরি কেন, এই এই মধ্যে সাগমা গাইলে দি, আবার বাংলা গাইল দিই আরেক দিকে কেন নয়, বুর্গ গুনে গাইল দিই আরেক দিকে কেন, ওই তার বাংলা যে কুত্তো ইয়ে কি কি আরো হোতালা টোতালা কি কি গাইল দিতে হয় না নয়, বাংলার গাইল আর সাগমা গাইল কিন্তু কিনি আলাদা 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 ন।
বাসা বাক্য বান্ধে বাসা বাক্য বান্ধে
হ্যাঁ ভাষা জুদো তো সে কারণে গাইল না, এগুলো জুদো জুদো কেন না, জুদো জুদো। তবে যেই গাইল না কেন জিউন কটু বাক্য হয় এর ইউনের হয় কি কটু বাক্য, এই কটু বাক্য ইউন ব্যবহার নকরিবেন কেন, মনে তো মনে থাকবো মিথ্যা বিতা কটু বেদ বাক্য, বেদ বাক্য মানে ইতার কথা ইতারে, ইতার কথা ইতারে লাগা দিয়ে না জিউন জকরা বাজায় দে এই কথা ইউন হইবেন কেন, এই ইউন হইবেন।
কুদু মনে থাকবে
তারপর হলো পঞ্চম নম্বর শীল, অর্থাৎ কিবা সুরা কিবা গাজা আফিং ভাং নেশা মাত্র করিবে না সেবন পান,
Buddhaṃ saraṇaṃ.
নহে করিবে অর্পণ, স্বীয় জিহ্বা সতত শাসনে রাখিবে, পঞ্চম শীলের শিক্ষা ইহাই জানিবে। কি বলে পাঁচ নম্বর শীল। তাহলে মদ গাঁজা আফিন হিরোইন নেশাদ্রব্য যত আছে ব্যাগ কোন বিরোধী তাই না নয়। তো বোধকে একজন আর তো প্রচার করতে হতে বানতে সারা বছর তো নহান, হতে বানতে এখানে বিজু লোককে হাই পারিব না, হবে বিজু লোককে তো বিজু তো হাইতে পারিব, বিজু হোক অমুক হোক তমুক হোক আসলে হন উচিত নয়। সিও খাইলে যদি গম হইতো ভালো হইতো তাহলে আর বৌদ্ধ হইতো তো খাইবার লাগে না, ই খায় না যদি মঙ্গল হইতো, ই খায় না যদি উন্নতি হইতো, তাহলে সদ্য বনভান্তে আর আর হইতো প্রতিদিন এক কাপ করে খাইও, হয় না হয় হইতো না হইতো, যদি মঙ্গল হইতো বৌদ্ধ তাহলে অবশ্যই হইতো। হ্যাঁ বৌদ্ধ হইতো প্রতিদিন কুমুত্তর উঠে এক গ্লাস করে কি খাইও, তাহলে ই ন হয় দেখিলে আরো বড় মানা গিয়ে দেখিলে ইউন অমঙ্গল দেই, কিলে অমঙ্গল দেই। তো ক্ষতিকে না তো এমন মদ খাইব দে, ওই একবারে এমন ছাগল দে একবারে সার গোস্তগান বারো দে, শুধু কোনো জ্ঞান নাই, একা করে জ্ঞানান ফক্তা হলো হিয়া গান রিঙি ছেলে বানা এরা গান, রিঙি ছেলে বানা কি হনা এরা গান। তো এই ওনারা ইউতুন বিরোধিতা হইবেন কেন, বিরোধিতা হইবেন। তো ইয়ার মধ্যে এই আরেকজনে জগন্নাথের দিকে নি একজন প্রচার করতে হয়তো বানতে মত তো খাই না পারিব, বানতে তাকে মানা করে, বনভান্তে মানা করছি, বুদ্ধ মানা করছি, বানতে হতে খাঞ্জা খাই পারিব নি খাঞ্জে, তো মুই তো খাঞ্জা নচিনম, তো এখন খাঞ্জে কি নচিনি তো, তো তার তো বিচার করতে খাঞ্জে গান কি, তার তো বিচার করে দেরি জিজ্ঞেস করে দি খাঞ্জে গান কি, হয়তো বানতে মদর হতে বাই হয়, মদর কি মদর বলে বাই, তো মদর বাই। তো এখন আরেকজন হতে হতে বানতে তোরে তাই দোলে হইল জানো হতে বাই নইব ই মদর বাপ হইব দে, মদর কি হইব না বাপ বুধে। তো এখন বাপকর বাইক ইতারা ইতারা কি জ্ঞাতি ন, ইতারা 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 কি হনা একই গোষ্ঠী তো। তো সে কারণে তাহলে খাদ্য খাদ্য পারিব কি আর ইয় খাদ্য পারিব কি মদ খাদ্য পারিব। তো এমনি আরেকখান জায়গার মধ্যে গিয়ে দি এখন মানুষ যে সাত দিনের মধ্যে সাত দিনের মধ্যে তো একজনে এর মধ্যে গুঁড়ো করে আইনা হদে হদে বানতে দোষণি মাইনি দি ই দি পারিব নি হদে দোষণি, তা মুই তো দোষণি নছিল। তো এখন বান্ধে লাগে আরো বহুত বান্ধে লাগে নমাকে না সমানে গিয়ে দে দি সমানে এক সমানে গিয়ে দে তারা তো বিচার করো দোষণি গুণ কি। তারে আরে বানতে বুঝে দে হয়তো দোষণি হয়তো ওই একজনের হয়তো খাঞ্জে হয়তো বাপ দে হয়তো ইম পাইও ন বাপ ন ইম আজু বুঝে হতে ইম কেউ দেহ না দোষণি ইম কেউ দেহ না মদর কেউ দেহ না আজু বুঝে বলে। তো এখন আজু লিয়ে তো ইতার গোষ্ঠী নয় না, ইউ কিউর গোষ্ঠী হনা মদর গোষ্ঠী নয় না। তো ইবে আরো খরা আর ইবে আরো কি হনা খরা। তো ই নতুন কি বিরোধী দম করে খাইতে পারবো খাইতে পারবো না ধরিও নখালি মঙ্গল বুঝারি খালি অমঙ্গল দিব। তো সে কারণে যারা বুদ্ধিমান জ্ঞানী ইতারা ই নতুন বিরোধী থাকে দেরি। আর নতুন ব্যাকুনে বিরোধী দেখুন যাতে ইনারা মনের মধ্যে খাইতে চিত্ত উৎপন্ন নয় মতন করিনে আর তো সংকল্প গরম করে দেরি। তারা সংকল্প করছি অজ্ঞান লই অজ্ঞান লই নথেবং মানে আর জ্ঞান লই মানে অজ্ঞান লই নথাক কুমেরি অজ্ঞান লই কি হনা নথাক সংকল্প গরম করব কি অজ্ঞান লই নথেবং জ্ঞান লই থেবং জিন্দি যাই সিন্দি আমি জিতিয়ে জীবং আমার মন মাররে আর জাগানো দিব আলসি করি তেতং নয় শূন্য করতে ডরদং নয় উজে যাব মুজুগেন্দি পিছে তেতং নয় জিতিবং জিতিবং আমি জিতিবং শূন্য করতে ব্যাকুনে উজে যাব শূন্য করতে ব্যাকুনে কি উজে যাব হন ফিচ্ছে করে দেবে নয় শূন্য হাত করতে সবসময় এগিয়ে যাব করিব হন ফিসপা অন্য পারিব। তাহলে অনারত এইবার মনত রাখম করিব দেরি হনমিকাতে অজ্ঞান লই নথেবং জ্ঞান লই থেবং জিন্দি যে সিন্দি আমি জিতিয়ে জীবং আমার মন মাররে আর জাগানো দিব আলসি করি তেতং নয় শূন্য করতে ডরদেং নয় উজে যাব মুজুগন্দি ফিসে তেতং নয় জিতিবং জিতিবং আমি জিতিবং শূন্য করতে ব্যাকুনে উজে যাব শূন্য করতে ব্যাকুনে কি উজে যাব। তারা তো ব্যাকুনে উজে যাবে লাই এরকম সংকল্প গরম করে দেরি বেশি দের করলি এতে আরা ওই যারা শূন্য করে ইতারা আর আরে ফালাই যাব ইতারা আর আরে কি করে যাব না ফেলাই যাব। উগো হতার জন্য বেশ দেরি করলি ওই হতে মানিকটা বাবা সিনিয়া আনো মানিক বাবা কেউ দেখো না সিনিয়া আনো।
মানিক সিটে হালো নি তুই খেয়ার হতে ফক্কা আর নয় তালাই কিছু নয়, ব্যাগ করে খাই দেয় কি করবি নাকি শেষ করে ফেলাই। তো সে কারণে আর আপনি কি গরম করবো যাতে মানিক সিন্নি হানা নয় ফারা, আর আপনি কি করা করবো ব্যাগ কোন তো সতর্কতা করবো, ব্যাগ কোন তো কি করবো না সতর্ক তম করবো যাতে আর মানিক সিন্নি হানা নয় ফারা ব্যাকুনে সতর্ক থাকুন ধরে, ব্যাকুনে কি দেখুন না সতর্ক থাকুন ধরে কেন তো জীব অজ্ঞান লই নথা এবং জ্ঞান লইতে এবং হইল এই গাতা একবারে মুখস্থ করে ফেলাবে ধরে, একবারে কি করে ফেলবে না মুখস্থ। তুমি ব্যাকুনে হ অজ্ঞান লই নথাবং জ্ঞান লইতে এবং জিন্দি যে সিন্দি আমি জিতিয়ে জীবন আমার মনত মাররে আর জাগানো দিব, আলসি করি তেতক নয় শূন্য করতে ডর দেব নয় বুঝে যাব মুজে গেন্দি ফিসে তেতক নয় জিতিবং জিতিবং আমি জিতিবং শূন্য করতে ব্যাগ কুনে উজে যাব, শূন্য করতে ব্যাগ কুনে কি উজে যাব, আর ব্যাগ কুনে শূন্য করতে উজে যাব, কোন মিথ্যে ফিসফা নৈবঙ্গের ওনা নয় ফিসফা নই ফিসফা হইলে হতানো আছে আতি না সরি আতি নয় ওই অরিন অরিন নয় না অরিন আর বাঘ। অরিনে বলে দূরি ফারদে হদিকে তেরো হাত হয়াত তেরো হাত নয় না বাঘে হয়াত বারো হাত, বাঘে হলে তো বারো হাত, কিন্তু বর্গের দেশ সিধু হয়তো নি বাইশ হাত আর তেইশ হাত, কিন্তু সাংমাই তো হয়তো হয়াত বারো হাতর তেরো হাত, তেরো হাত দাবা দি ফেরদে কিয়ে অরিনে। তো এখন তেরো হাত দাবা দি ফেরদে ইয়া অরিনে, বারো হাত দাবা দি ফেরদে ওখানে বাঘে। তারপরেও ওই অরিনে বাগরাত ধরা হরে, বাগরাত কি করবে ধরা পড়ে, কিনলে ধরা পড়ে যেতে বাঘে যেতে দৌড়াই ফারে অরিনরে, তো অরিনে দাবা দিতে দিতে সদ্দুর যায় ফিরছে ফিরি সাইডে বাইকে সদ্দুর এসি ওটা নয় বাইকে সদ্দুর এসে সাইডে নয় না, তো সাইডে স্পিডে গিয়ে গই কমি যায় গই, তো কমি যেতে যাই গই, তো এতে ওই বাঘে দড়ি বেলা দড়ি বাঘে কি করি বেলা দেখো না দড়ি বেলা দে ইয় ঠিক আর শূন্য করতি যদি আলসি করি দেরি করি মারে আক্রমণ করি দে, কি আক্রমণ করে দেখো না মারে আক্রমণ করি দে, মার যাতে আক্রমণ নকরে আর তুই ব্যাকুণ তু সতর্কতা করে দে, ব্যাকুণ জ্ঞান শূন্য লয় তাই খুব সবসময় চিত্তরে এমন ভাবে শূন্য উদ্ভাসিত রাখুম যাতে তলে নভরি মতন, কি নভরি মতন তলে নভরি মতন ব্যাকুণে উজন্য উড়ি মতন হইতে উড়ি মতন হনা উজন্য উড়ি ফেরা করি না এরকম ওই বনবন্ত হতে না হয়তো ব্যাগ কোনে ফারামি পূরণ করো, ব্যাগ কোনে এগিয়ে চলো খন দিকে দি নির্বাণের দিকে, খন দিকে নির্বাণের দিকে। তো এই নির্বাণীয় দূরিয়ে ন হাসিও ন সদ্য বনভান্তে প্রায় সময় হতো নহে দূরে নহে কাছে খুঁজিলেই পায়, লোক দেশ মহতারে ডাকিয়েছে গায়, আবরণ খুলে ফেল দেখিবে নির্বাণ, চিরশান্ত হবে তুমি রহিবে অম্লান। সেই অম্লান বেলায় আরা এগিয়ে যাবে, মনে তো মনে থাকবো।
তো এখন এতক্ষণ পর্যন্ত জিও কইলাম ব্যাক কোনো হিত সুখ মঙ্গল কামনা করি না, ব্যাক কোনো নির্বাণ শান্তি কামনা করি না, ইউ কই দেরি কেন। তো মাঝে মাঝে কিনি ওই মুইও দোলে সাংমা হতা না পারম তো সেটা তাই কিনি বেশ কমই দেরি। মাঝে মাঝে এন দে সাংমা হতা হইবে চাইলিনি লাজাঙ্গে, এই কারণে ওদি সিটেঙ্গ নয় এমনি চাকমাও নয়, হস্তর যাই। তো সে কারণে যাই সাংমা হতে সাংমা হতা হবে লাজাঙ্গে, সাংমা হতা হবে কি লাজাং। তো তুমি আমি সিটেঙ্গা দিয়ে হলিও, শুদ্ধ বাংলা দিয়ে হলিও বা অল্প অল্প সাংমা দিয়ে হলিও ব্যাকুণরে নির্বাণের উদ্দেশ্যে উপদেশ দিতে। কি উদ্দেশ্যে? নির্বাণের উদ্দেশ্যে করি না। কি উদ্দেশ্যে হলা? নির্বাণের উদ্দেশ্যে। উগ্র বলে সাংমার এটা বলে উগ্র বিদেশি বেড়াইতে গিয়ে নি, তো বিদেশি বেড়াইতে গিয়ে এরকমই একখান জায়গার মধ্যে ওই সরা আগে কি আগে দে সরা। তো এখন বিদেশি বেড়া গিয়ে তো এই সরার দিয়ে ফারত দেয়নি। তো এখন বৃষ্টি হচ্ছে তো সরা ফানি কি বাড়ি গিয়ে, তো বাড়ি গিয়ে তো এখন আরো কুলুকুই কি হই ওই কুলুকুই তো তলা হদ্দুর কি খবর খবর নপার। তো এখন যাত তো এখন সাংমা দূরত্ব দেখি তো দেখি রে তাড়াতাড়ি তারে মানা করি বেলাই আইয়ে, তারে ওই বিদেশি বেড়ে মানা করি বেলাই আইয়ে। এখন ইবে তো চাকমা ইবে তো ইংরেজি নপারে, কি নপারে? ইংরেজি নপারে। আবার বিদেশি বে চাকমা হতা নবুঝে, ইবে কি হতা নবুঝে? চাকমা হতা নবুঝে। তো এখন কেন করে হবু, তারপরেও অল্প করে হই দেরি, অল্প করে হই হদে ওই একটু একটু জানি তো তারা মানা করে দিতে যায় বেলা মানা করে দেরি, হয়তো নো গো সার কিন্তু যায় বেলায় মানা করে দেরি। এখন গদ্দার পর্যন্ত ফানি সিয়াঙ্গান ইংরেজি দি নপারে তোলে, তো কোন রকম টানি গেছে হই হয়তো নো গো সার, হয়তো গদ্দানাসন ওয়াটার হয়, গদ্দানাসন কি ওয়াটার। তো এই শোন তাহলে দেখা যাচ্ছে এই অন্তক্কা করি না হই দেখে না নয়, অন্তক্কা করে হই এমদি সাগম বালা করি ইংরেজিও নয়, এমনি কি বালা করি কি ওই সাংমাও নময়, আবার এমনি ইংরেজিও নময়। কিন্তু ইবে মানা গুজি দে এমদি নজা বেলায় মানে এমদি গেলি তো বাসি দেব গুই, এমদি গেলি গুই কেউ না বাসি দেব গুই। তো এই বাসি নজা বেলায় ইও হই দে কেন, তো বাসি নজা বেলায় হই দে ইও ঠিক এ সাংমা দে হইয়া জেক হই বা সিটেঙ্গে দে হই একমাত্র ইও কোন উদ্দেশ্য কারণে দে যাতে ওনারা ফাপ পদ্ধতি বাসি নজা বেলায় এর ফাপতি কি নজা বেলা হনা বাসি নজা বেলায় ব্যাকনরে শূন্য পদ্ধতি যাই বেলায় যাতে ফাপতুন রক্ষা হয়ে বেলায়, ফাপতুন কি বেলা হনা রক্ষা হয়ে বেলায় এই উপমাগন দিতে এখানে ব্যাকুনে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল করি না আর এগিয়ে যাই ইয়াং হই না। আর শেষের দিকে যাই আবার বুদ্ধর বন্দনা, পরম পূজ্য বনভান্তের বন্দনা এবং আয়ুষ্মান ভিক্ষু সংঘ এবং অনারা সহ সকল প্রাণীর উদ্দেশ্যে নির্বাণ শান্তি কামনা করি না, পুণ্যরাশি দান করি। তো শেষের দিকে ইয়াং হই না একসাথে শেষ video কেন হ্যাঁ ব্যাকুণ হন বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। কোন পথে এগিয়ে যাবেন দে? নির্বাণ পথে এগিয়ে যাবেন দে। কোন পথে? ব্যাক করে পালা করে কোন হও, বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। কোন পথে এগিয়ে যাবেন দে? নির্বাণ পথে। তো ব্যাক যাতে নির্বাণ পথে এগিয়ে যাও, এই উদ্দেশ্য করে পুণ্য রাশি দান করি না, নির্বাণ শান্তি কামনা করি না, আর ধর্মদেশনা ইউতেই সমাপ্ত করছি।
Dame Sabakaya Danghotu Nibbanacha Pachayo
আসাবাক্কায়া বাহান হতো নির্বাণ পাচ্ছায় হতো। এই পুণ্যের ফলে সকল প্রাণী সুখী হোক, আমাদের নির্বাণ লাভের হেতু।
সুখী হোক আমাদের সাধু।
সাধু সাধু সাধু।
তুমি বেলে বানতে হামার ভাড়া তুন কি অস্তবরিকার কি সেট বিলে কো ফাটি হন্দে বানতে বানতে ফাটি হন্দে।
হ্যাঁ আচ্ছা, বানতে থাকি। আচ্ছা ঠিক আছে, সাধু সাধু। তো আমি ওই একশো তুলে দেন, একশো তুলে দিও।
স্টোরি তো বানতে।
হ্যাঁ, এই কোনো এই দানের পুণ্যের ফলে আমাদের নির্বাণ লাভের হেতু হোক, সকল প্রাণী সুখী হোক। এই জন হ্যাঁ আছে,
Bante iba bine যদি কিনতে বান্তে বিনে যদি কিনতে ওই আর মাইয়া গাছ বলে ওই রাঙ্গা হচ্ছে এই
হ্যাঁ এই ওই দান বাক্স ঢুকে হ্যাঁ হ্যাঁ আর তো এই মুহূর্তে লইবার মতো তুমি বিকাশ ঢুকে দিন আর নাম্বার ঢুকে হ্যাঁ হ্যাঁ সাধু সাধু তখন আইবে বন্দনা করতে। হ্যাঁ দিলে ব্যস্ত দিলে। হ্যাঁ।
কমাগি।
রাস্তায় এবারে।